এদের সাপ এবং
ব্যাঙ, মাছ।
ব্যাঙ খাওয়া এবং মাছ খাওয়ার প্রচুর ছবি, মনোপুত ছবি পেয়েছি।
নমস্কার বন্ধুরা, আজ এই মংলাজোড়িতে আমাদের শেষ দিন। আর এই শেষ দিনে ভোরবেলায় চলে এসেছে, মানে এখনও সূর্য ওঠেনি, সবে পূর্ব দিকের আকাশটা হালকা লাল হওয়া শুরু করেছে। আর এই সময় আমরা চলে এসেছি বোটিং পয়েন্টে। এখান থেকেই এখন বোটিং শুরু হবে। যাব আমরা সবাই মিলে, দেখি আজকে সারাদিন কেমন কি চলে, কেমন কি অ্যাক্টিভিটি থাকে, সেই সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকে সারাদিনটা ভিডিওটা দেখতে আমাদের সাথে থাকো। প্রথম দিনের মতো আজও সকালবেলার শুরুতেই চারিদিক কুয়াশাচ্ছন্ন, এক মনোরম শীতল ঠান্ডা পরিবেশ, তার মধ্যে শুরু হলো আমাদের বার্ডিং। গাইডের কথা মতো একটু হাওয়া হলেই এই কুয়াশা কেটে যাবে। যাই হোক, প্রথমে তো আমরা কিছুক্ষণ ওয়েট করতে লাগলাম, তারপর আস্তে আস্তে কুয়াশা কেটে গেল এবং পাখির অ্যাক্টিভিটিও শুরু হলো। শুরুতেই দেখতে পেলাম এই পার্পেল সোয়াম্পেনকে, যারা সকালে খাবার খুঁজতে ব্যস্ত ছিল। তারপরেই দেখতে পেলাম এই গ্রে হেরনটি একটি সাপ খেতে ব্যস্ত, তারও কিছু স্টিল ছবি তোমাদের দেখাই। লম্বা ঠোঁটের এই ব্ল্যাকটেল গডউইটটিকে দেখলাম এই ঘাস জলের ভেতরে খাবারের খোঁজ করছে। দেখতে পেলাম খাবারের জন্য গ্রেটার ইগ্রেট ও লিটল ইগ্রেট পরস্পর ছোটাছুটি করছে। তারা এই জলের ভেতর থেকে খাবার খুঁজতে সদা ব্যস্ত। এরপর নজরে এলো এই সুন্দর দৃশ্যটি, যেখানে একটি পার্পেল হেরন একটি সাপকে ধরে কি সুন্দরভাবে সেটাকে খাচ্ছে। দেখো, এটা তুলতেই তো মংলাজোড়িতে ছুটে আসি আমরা। যাই হোক, আবার দেখতে পেলাম এই সুন্দর ছোট্ট পাখি প্যাটেনকোলাকে, কি সুন্দর ঘাসের সঙ্গে মাটির সঙ্গে মিশে থাকে।
ঝোপের মধ্যে দেখতে পেলাম এই বিরল প্রজাতির রেড লেগ ক্রেক পাখিটিকে। আমাদের শেষ দিনের বার্ডিংয়ে বেশ সুন্দর সুন্দর ছবি হতে লাগলো। এখানে দেখো কি সুন্দর ব্ল্যাক হেডেড আইবিসটি স্নান করে ডানা পরিষ্কার করছে, মানে ডানা ঝাপটাতে ব্যস্ত রয়েছে। খুব সুন্দর এক দৃশ্য। তারপরে দেখতে পেলাম এই যে গ্লসি আইবিসটি কি সুন্দর খাবারগুলোকে খুঁজে খুঁজে ছোটো ছোটো শামুকগুলি খাচ্ছে। দেখতে পেলাম এই গ্রেটার স্নাইপটিকে, এও সুন্দরভাবে এখানে ঘোরাফেরা করছিল। হঠাৎ কি হলো জানি না, সে কেমন রেগে গিয়ে দেখো আর একটা গ্রেটার স্নাইপকে তাড়া করে বসলো। জলের ভেতর থেকে নর্দার্ন পিনটেলটা কি সুন্দর উড়ে গেল, অপূর্ব লাগলো এই দৃশ্যগুলো। আর দেখো এখানে নর্দার্ন সোবলারের কালারটা কি অপূর্ব সুন্দর গলার কালার। দেখতে পেলাম এই লাল ঠেঙি অর্থাৎ ব্ল্যাক উইং স্টিং, এও জলের মধ্যে খাবার খুঁজছে। কি সুন্দর জলের থেকে শামুক গেরি এগুলো খাচ্ছে। আর এই দেখো একটা সুন্দর গার্গেনি পাখি, গার্গেনি হাঁস। এর মাথার চোখের ওপর থেকে কি সুন্দর সাদা দুটো স্ট্রাইপ থাকে। কিছুক্ষণ পর আবারও চোখের সামনে ধরা পড়ল একটি অ্যাকশন শট। এখানে একটি পার্পেল হেরন একটি মাছকে ধরেছে। বেশ কিছুক্ষণ পর সে আবার সেই মাছটাকে নিয়ে আমাদের সামনে থেকে কি সুন্দর উড়ে গেল। দেখো সে এক অপূর্ব দৃশ্য। বাঁশের উপরে একসাথে অনেকগুলো টার্ন বসেছিল। এখানে এক ঝাঁক কর্মোরেন্ট বা পানকৌড়ি জল থেকে উঠে সব রোদে গা শোকাতে ব্যস্ত। ফার্স্ট হাফ বোটিং শেষ করে পাড়ে ফিরে দেখলাম এই মাঝি ভাইয়েরা মাছ পোড়াচ্ছে। এই মাছ পুড়িয়েই তারা তাদের সকালের ব্রেকফাস্ট সম্পন্ন করবে, সেটাই আমাদের জানিয়েছিল।
এটা আমার কাছে একটা নতুন দৃশ্য। এইভাবে মাছকে পুড়িয়ে বেশ ভালো জ্যান্ত মাছ ধরে এনেছিল, কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, সেই সব মাছকে এভাবে পোড়াচ্ছে। পুড়িয়ে বলল এর উপরের চামড়াটাকে ফেলে সেটা লঙ্কা, পেঁয়াজ, আদা, এই রসুন দিয়ে মেখে তারা ভাতের সাথে নাকি খাওয়া দাওয়া করবে। বন্ধুরা, তোমরা কখনো এরকম মাছ পোড়ানো যদি দেখে থাকো বা কেউ যদি খেয়েও থাকো তাহলে আমাকে একটু কমেন্টস করে জানিও কেমন লাগে এগুলো খেতে। আমার অভিজ্ঞতা নেই বলে তোমাদের কাছে জানতে চাচ্ছি। যাই হোক, আমাদের প্রথম হাফের পাখির ছবি তোলা শেষে আমরা এবার আস্তে আস্তে রুমের দিকে ফিরে গেলাম।
ফার্স্ট হাফের সেশন শেষ হয়ে গেছে, এখন আবার ফিরে যাচ্ছি আমাদের রুমে, অর্থাৎ সঞ্জয়ের হোমস্টেতে। আর যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যেতে যেতেই দেখলাম ব্রাহ্মিণী কাইট রয়েছে। বেশ ব্রাহ্মিণী কাইট এখানে ফ্লাইং করছিল, তাই দেখেই নেমে পড়েছি। আর এখন সুন্দর ব্রাহ্মিণী কাইটের ছবিও তুললাম, কেমন তুলেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই বোটগুলো নিয়ে হচ্ছে এরা চিল্কার বুকে চলে যায় মাছ ধরার জন্য। mangalajordi যে সেইগুলোতে এরা মাছ ধরতে যায়। এখানে পরপর সাজানো আছে এই বোটগুলো, কিন্তু ইঞ্জিন মানে মোটর চালিত বোট। এই বোটগুলোতেই এখানে সুন্দর এই বটগাছটা ছায় বসা যায়। আর বটগাছের পেছনেই রয়েছে একটা মন্দির আছে, এটা মন্দির। বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। এখানের যে বাড়িঘর, তাদের ইটগুলো দেখো কেমন বড় বড় টাইপের ইট। এগুলো পাঁচিলগুলো তৈরি হয়েছে পাথরের মতন দেখতে ইটগুলো। আর এখানে গরুগুলো দেখো, ছোট ছোট সাইজের গরু সব। গরুগুলোর হাইট কত ছোট, ছোট্ট ছোট্ট গরু, সুন্দর বাছুরের সাইজেই প্রায় গরু।
লাঞ্চের পর আবার আমাদের শুরু হয় সেকেন্ড হাফের বোটিং। এই বোটিংটাই ছিল আমাদের দুদিনের বার্ডিংয়ের শেষ পর্যায়ের বোটিং।
এই পর্যায়ে আমরা কিছু ভালো অ্যাকশন শটের ছবি পেয়েছিলাম, সেগুলো তোমরা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে।
মংলাজোড়িতে এসেছিলাম, সেখানে তো আমাদের বার্ডিং চলছে। আর আমার সাথে আমার যে দুজন বন্ধু এসেছিল, কেমন তাদের অভিজ্ঞতা হলো, তার মধ্যে একজন তো ফার্স্ট টাইম, তাদের কাছ থেকে আমরা একটু জানবো। চলো তাহলে একটুখানি জেনে নিই কেমন লেগেছে। বলো কেমন লাগলো তোমার?
দুই দিন মংলাজোড়িতে কাটালাম। সত্যি কথা বলতে কি, গতবার যখন এসেছিলাম তার থেকে এবছরের অ্যাক্টিভিটি অনেক বেশি ভালো। আর এবার গ্রে হেরন, পার্পেল হেরন, তারপর আইবিস, এদের সাপ এবং
ব্যাঙ, মাছ,
ব্যাঙ খাওয়া এবং মাছ খাওয়ার প্রচুর ছবি, মনোপুত ছবি পেয়েছি।
যাক ভালো লাগলো। তাহলে আবার আসতে হবে তোর পরেও।
হুম, অবশ্যই। এবং ব্রাহ্মণ কাইটের পূর্ণাঙ্গ যে ছবি সেটাও পেয়েছি এবার।
বেশ বেশ বেশ,
পেরিগ্রিন ফ্যালকন ভালো ছবি হয়েছে।
Good good. Abhijit তুমি একটু ঘুরে বসো দেখে অভিজিৎ কি বলে, বলো। তোমার তো হ্যাঁ
আমার তো প্রথম ট্রিপ এটা, আর বেশিরভাগই আমার লাইফার, আর সেগুলোর অ্যাকশন মানে তো জমে ক্ষীর একদম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
দুর্দান্ত অভিজ্ঞতা। আবার আসতে হবে, আহ, তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ বেশ।
শেষবেলার বার্ডিংয়ের কিছু উল্লেখযোগ্য ছবি তোমাদের সামনে তুলে ধরলাম, দেখো কেমন লাগছে। কিছু সুন্দর সুন্দর অ্যাকশন দৃশ্যও কিন্তু এই সময় আমরা। এরপর দিনের শেষের সোনালি আলোয় আমরা কিছু ছবি করার চেষ্টা করলাম, তোমরা দেখো কেমন হয়েছে জানাও ছবিটি। যাই হোক বন্ধুরা, আমাদের দুদিনের mangalajodi ট্যুর এভাবেই শেষ হলো। ভিডিওটা তোমাদের কাছে কতটা ভালো লাগলো এবং কতটা ইনফরমেটিভ হলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এই ভিডিওতে আমি প্রথম থেকে তিনটি পর্বের মাধ্যমে সমস্ত তথ্যই তুলে ধরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দ্রুত দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, নতুন ভিডিওতে।